আসসালামু আলাইকুম। মিল্টন সমাদ্দারের ক্ষমতা অনেক। এখন পর্যন্ত এই যে সাম্প্রতিক সময়ে অনেকের অভিযোগের বিপরীতে কেউ থানায় মামলা করেনি, সে গ্রেফতার কি হবে নাকি হবেন না? তার যে ক্ষমতা, এই ক্ষমতার বলে সাধারণ মানুষের কি উপকার হচ্ছে নাকি ক্ষতি হচ্ছে? এবং তিনি সমাজের যে লেভেলের কাজটা করেন, একেবারে রাস্তায় পড়ে আছে যাকে কেউ ধরে না, কেউ দেখে না, ঠিক তাকে এনে সেবা করার এই যে দৃষ্টান্ত বাংলাদেশে এর আগে কেউ কি দেখিয়েছেন? দু একজন থাকতে পারে, তবে ওনার এই কাজকে আপনি প্রশংসা করতে হবে কাজ দেখে। কিন্তু বিপরীত দিক থেকে ওনার বিরুদ্ধে যে অভিযোগগুলো দাঁড় করিয়েছে এখন, যদি সেগুলো সত্য হয় তাহলে এই লেভেলের যারা সেবা কার্যক্রমে জড়িত তাদের উপর মানুষ বিশ্বাস হারাবে। তিনটা ঘটনা। এই ভদ্রলোক মানে এই হুজুর বলতেছেন যে তিনি একটা শিশুকে তুলে নিয়ে রাস্তা থেকে তার নিকট হস্তান্তর করেছে, দশ হাজার টাকা জমা দিয়েছে, মাসিক খরচ হিসেবে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা মাসে মাসে দিয়ে গেছে। তিনি বাচ্চাকে দেখতেও যেতেন। হঠাৎ করে একদিন রাতে তার এখানে ফোন করে মিল্টন সমাদ্দার বলতে গালিগালাজ শুরু করছে, তুই আর এখানে আসবি না। তিনি তার আর বাচ্চার খোঁজ পান না। মানে তিনি যে বাচ্চাটা দিয়ে আসছেন এটা কই এখন, কার কাছে, বাচ্চাটা কি টাকার বিনিময়ে কাউকে দিয়ে দিচ্ছে কিনা এটা সে জানতে পারে না। যেদিন মিল্টন সমাদ্দারের সাথে গালাগালি হয়েছে, এরপর এক ঘন্টা পর একটা ফোন আসছে বিমান বাহিনী প্রধানের শ্যালকের পরিচয়ে, বলছে আপনি ওরে চেনেন, মিল্টন সমাদ্দারকে, ওর পিছনে কে কে আছে, বাড়াবাড়ি করেন না, চুপ থাকেন, আপনি ঝামেলায় পড়বেন। তিনি এখন তখন চুপ হয়ে গেলেন, এখন কথা বলছেন। তারপরও কেন আইনের সহযোগিতা নিচ্ছে না, এটা জনগণের প্রশ্ন, তারটা কি রাইট নাকি রং? এই ভদ্রলোক বলতেছেন যে একজন বৃদ্ধ বাবাকে তিনি দিয়ে আসছেন, সেই ডকুমেন্ট, ছবি, ফুটেজ সব দেখাচ্ছে সোশ্যাল মিডিয়াতে। তার পরবর্তীতে এই বৃদ্ধ বাবা খোঁজ পায় না। একদিন গেছে দেখা করতে যে বৃদ্ধ বাবার কোথাও অবস্থান কি, কি অবস্থান, পরবর্তীতে তাদেরকে গালাগালি, মারামারি, মানে এরপরে তিনি বলছেন যে যে থানার সহযোগিতায় নিয়ে জমা দিয়ে আসছিল তাদের কাছে গেছে যে আমরা তো বৃদ্ধের খবর নিতে গেলাম, আমাদেরকে গালাগালি করে। তখন এই ভদ্রলোকের বক্তব্য, থানার যার সাথে গেছিল সে নাকি বলতেছে যে আপনারা বাড়াবাড়ি করেন না, আপনি ঝামেলায় পড়বেন, তার উপরে অনেক উপরের লেভেলের লোক আছে জড়িত। কি আশ্চর্য ব্যাপার। তিনি চুপ হয়ে গেলেন। এখন তিনি কথা বলছেন, তারপরে এখন কি কেন তিনি আইনের সহযোগিতা নিচ্ছেন না, জনগণের প্রশ্ন। এই ভদ্রলোক বলতেছেন যে একজন বৃদ্ধ মহিলাকে তিনি দিয়ে আসছেন, তার পরবর্তীতে বৃদ্ধ মহিলার খোঁজ জানেন না সে কি জীবিত নাকি মৃত, তার সাথেও খারাপ আচরণ, সাংবাদিক যারা যায় তাদের সাথে খারাপ আচরণ, এরপরে তার বিরুদ্ধে এখন নতুন করে ওই যে শিশু অন্য জায়গায় টাকা দিয়ে বিক্রির অভিযোগ, এর আগের যে কিডনি বিক্রির অভিযোগ, কিডনি বিক্রির অভিযোগটা মেডিকেল সায়েন্সের ভাষায় ডাক্তারের একজন বর্ণনা শুনলাম মিলে না। এত সব যে হচ্ছে, এখন প্রশ্ন দাঁড়িয়েছে যে প্রশাসন নীরব কেন? এখন আমি দেখলাম বিভিন্ন টেলিভিশন প্রশাসনের কাছে গেছে, যাওয়ার পরে বলছে আমাদের কাছে কেউ তো অভিযোগ নিয়ে আসে নাই, এখন অভিযোগ দায়ের করে নাই। তারপরেও আজকে নিউজ টোয়েন্টি ফোরের চ্যানেল নিউজে দেখলাম একটু আগে, বলছে আমরা কেউ অভিযোগ না করলেও আমরা ছায়া তদন্ত শুরু করব। এখন এত সব যে হচ্ছে, এখন মিল্টন সমাদ্দার রাইট নাকি রং, একের পর এক একের পর এক অভিযোগ বেরিয়ে আসছে। তার ডেথ সার্টিফিকেটে যে ডাক্তারের সিল ব্যবহার করছে, ডাক্তার বলছে সে তো আমার অনুমতি নেয় নাই, আমি সেগুলো জানি না। এবং ডেথ সার্টিফিকেটে বানানে ভুল, লেখায় ভুল, মন ঘোরা। এবং সেটা আবার মিল্টন সমাদ্দার স্বীকারও করেছে, হ্যাঁ আমাদের কিছু করার ছিল না, কোনো হসপিটাল নেয় না, কেউ চিকিৎসা করে না, কেউ দাফন করতে দেয় না, গোপনে আমাদের অনেক কিছু করতে হয়। সে আবার ভুল স্বীকারও করে, তার কাজে কিছু ভুল আছে সেটাও বলছে। এখন আমি আপনি পড়ে গেছি তো দ্বিধাদ্বন্দ্বে, কারণ কেউ কোনো একটা পক্ষ গোষ্ঠী কি তার বিরুদ্ধে লেগে গেছে, নাকি সে যে কষ্ট করে মানুষকে তুলে আনতো এবং সেবা দিত, এটা প্রশংসাযোগ্য, এটাকে পুঁজি করে সে কি আপনার টাকার সাম্রাজ্য গড়ে তুলছে? সে বলছে রমজান মাসে দেড় কোটি টাকা তার এখানে আসছে এবং প্রতি মাসে পঞ্চাশ লাখ টাকা করে আসে, এর মধ্যে বলছে যে পঁয়ত্রিশ লাখ টাকা তার মাসিক খরচ আছে, তাহলে বাকি পনেরো লাখ টাকার হিসাব কই? টাকার হিসাবে অডিট নাই। এখন সমাজসেবা অধিদপ্তর তাকে লাইসেন্স দিল, তারপরে কি তার নিজস্ব রুলে এটা চলতে পারে না? সমাজসেবার এখানে কমিটি হবে, নিয়ম কানুন আছে, মানে একটা গরমিল আছে। এবং এটা স্বীকারও করে মিল্টন সমাদ্দার যে আমার এটা আছে, কিন্তু তার গুরুতর অভিযোগ একটা পয়েন্ট পাইছে যে আমি কিডনি কার কাছে বিক্রি করছি এটা সাংবাদিকদেরকে প্রমাণ দিতে হবে। একটা বড় জায়গায় তিনি ধরছেন, মানে এই জায়গায় সে শক্ত, মানে এই জায়গাটা সে করে নাই হয়তো, আর বাকিগুলো কিছু কিছু করছে, এই জন্য বলছে হ্যাঁ আমি এটা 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 ত্রুটি আছে, আমার লাশ দাফনের ত্রুটি আছে, দেড়শো রিসিট আছে, নয়শো আমার দাফন হয়েছে। ওই উজিরপুরের, বরিশালের উজিরপুরেরা বলছে আমরা মহল্লা থেকে বিচার করে বের করে দিলাম, সে বাবার সাথে খারাপ আচরণ করছে, এখন সে অন্য বাবাদের কিভাবে সহযোগিতা করে? আবার সে বলতেছে সে এই রাস্তায় কেন আসলো, বলছে আমাদের ঘরে সন্তান ছিল না। পরবর্তীতে মানুষ বলছে যে মুরব্বীদেরকে ঘরে রাখো, তাহলে সেবা থাকলে আল্লাহ পাক দিয়ে দিবে। তখন সে রাস্তা থেকে উঠায় মুরব্বী আনে, তাদেরকে সেবা করে। পরবর্তীতে সে এখন নাকি দুই সন্তানেরও জনক। মানে এমন এক গল্প আমার মনে হয় না বাংলাদেশে এর আগে হয়েছে। এখন আমার কথা হচ্ছে মিল্টন সমাদ্দার যদি রাইট হয়, সে রাইট জনগণের জন্য কাজ করতে দেন, সে রং রং হইলে তার বিচারের আওতায় না হবে। এখন এখন পর্যন্ত কিছুই নেই, একেবারে চুপচাপ সকল জায়গা থেকে। আমরা এখন অনেকে বলছে তার অনেক বড় ক্ষমতা, তার প্রভাবটা অনেক দূর পর্যন্ত। এখন কে জানে? এখন আমরা পড়ছি না বিভ্রান্ত। আপনি এই খবরটা দেখতে না চাইলেও আপনি ফেসবুকে যাবেন, এই খবরকে আসতেছে, ইউটিউবে যাবেন, এই খবর আসতেছে, একের পরে বাংলাদেশের কোনো নিউজ চ্যানেল নাই যে করে নাই। এবং নিউজ চ্যানেলদের সাথে তার যে আচরণ, তার আচরণ যে একটু কঠিন এবং একটু খারাপ, এটা কিন্তু বারবার দেখা যাচ্ছে। যত লাইভে যাচ্ছে সেখানে ব্যবহার খারাপ করছে। কেন জানি না মিল্টন সমাদ্দার এত চমৎকার মানবিক কাজের দৃষ্টান্ত স্থাপন করে কেন এরকম অমানবিক আচরণ করেন? ভেতরে লোকজন গেলে গালাগালি, ফুটেজ বের হইতেছে একের পর এক, মানে কোন দিকে যাবেন? তার ভালো কাজটা দেখে যেমন আমাদের ভালো লাগছে, খারাপ আচরণ দেখেও খারাপ লাগছে। এখন এত সব অভিযোগ কেউ কি সাজাই দিতেছে একের পর এক, নাকি সে মিল্টন সমাদ্দার আমাদেরকে বোকা বানিয়ে যাচ্ছে? আমরা একেবারে ধোকার মধ্যে পড়ে গেলাম। খুব দ্রুত আইন শৃঙ্খলা বাহিনীর একটা সমাধানে যাওয়া উচিত, তদন্তে যাওয়া উচিত। সে রাইট হলে কাজ করার সুযোগ দিন, রং হলে তাকে আইনের আওতায় নিন। আর সে যদি মিথ্যা হয় তাহলে কিন্তু মানুষ বিশ্বাস হারাবে মানুষের উপর, আর সে সত্য হলে ইতিহাস হবে। আল্লাহ হাফেজ।